সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। মাছ চাষের একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা বসে আমার এই ভিডিওটি দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনার বিষয় হলো ১ লক্ষ মাছের চাষে আয় ব্যয়ের হিসাব। অর্থাৎ ১ লক্ষ মাছের চাষে যে আয় ব্যয়ের হিসাবটা সেটা আপনাদের সামনে আজকে তুলে ধরতেছি। অর্থাৎ দেশি ট্যাংরা মাছের চাষে কিন্তু ভাইরাস নাই, কোনো রোগ নাই, কোনো বেলাই নাই, এই জন্য কিন্তু মাছ চাষিরা চাষ করে লাভ করে থাকেন। তো যাই হোক, মূল আলোচনায় চলে যাই। দেখেন, আপনি ১ লক্ষ দেশি টেংরা মাছের পোনা ৩ থেকে ৪ হাজার লাইনের পোনা যদি আপনি ক্রয় করেন পুকুরে, সেক্ষেত্রে আপনার পোনাগুলি যদি আপনি ৭০ বা ৮০ হাজার টাকা দিয়ে ১ লক্ষ মাছ কিনলেন, কেনার পরে পুকুরে চাষে দিলেন, চাষে দেওয়ার পরে আপনার সর্বমোট আপনার এই পুকুর ভাড়া থেকে ধরে আর ধরুন ২ লক্ষ টাকা এখানে ইনভেস্ট করলেন, সর্বমোট ৩ লক্ষ টাকা আপনি এই মাছের উপরে ইনভেস্ট করলেন। ইনভেস্ট করার পরে আমরা নিম্ন একটা হিসাব ধরি, ধরেন না এই মাছটা যদি আমরা ২০ টাকা কেজি ধরি, ২০ টাকা কেজি ধরি না, ৪০ টাকা কেজি ধরি, যদি ৪০ পিসে কেজি আসার পরে যদি আপনি বাজারে বিক্রি করেন, তো সেই ক্ষেত্রে আমরা ৪০ দিয়ে পূরণ দিলে আপনার দেখা গেছে যে ২.৫ টন মাছ আসে। অর্থাৎ এখানে আপনি এই ১ লক্ষ করে বাঘ যদি দেন আপনি ৪০ দিয়ে, তো সেই হিসাবে আপনার ২.৫ টন মাছ আসে। তো ২.৫ টন মাছের এই আপনি একটা গড় হিসাব করেন, অর্থাৎ ৩০০ টাকা কেজি ধরি, ৩০০ টাকার উপরে বাজার থাকে, আমরা যদি ৩০০ টাকাও ধরি, তো সেই ক্ষেত্রে আপনার এখানে মূল্য আসতেছে ৭.৫ লক্ষ টাকা। তো দেখেন এখানে আপনার সর্বোচ্চ একবারে যাবতীয় টোটাল খরচ সহ কিন্তু আপনার এখানে ৩ লক্ষ টাকা যাবে না। তারপর আমরা ৩ লক্ষ টাকা ধরে নিয়েছি খাবার খরচ, পুকুর ভাড়া, লেবার খরচ ইত্যাদি, ওষুধ তো লাগেই না, এগুলোর ভাইরাস নাই একদমই বললেই চলে ট্যাংরা মাছে। তো যাই হোক, আপনারা যদি এভাবে মাছের চাষটা করতে চান তাহলে অবশ্যই গুলশা মাছের চাইতে ট্যাংরা মাছে আপনি অধিক লাভ করতে পারবেন, অধিক লাভ। তো যাই হোক, যদি মাছ চাষি ভাইয়েরা আপনার আগ্রহী থাকেন মাছ চাষ করার জন্য, অবশ্যই আমার ভিডিও টাইটেলে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং ভালো জাতের ভালো মাছের পোনা ক্রয় করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।